এত সুন্দর নায়কের পাশে কে এই বয়স্ক নারী? এটা কি আবিরের মা নাকি বোন? হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই প্রতিনিয়ত কটাক্ষ আসে আবির চ্যাটার্জির স্ত্রীকে নিয়ে, যেন আবিরের পাশে তার স্ত্রীকে কোনোভাবে মেনে নিতেই পারে না নেটিজেনরা। টলিউডের জনপ্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি একের পর এক দুর্দান্ত সিনেমায় দেখা গেছে তাকে। ব্যক্তিগত জীবনে ভালোবেসে বিয়ে করেছেন নন্দিনী চ্যাটার্জিকে। নন্দিনী উচ্চশিক্ষিত উচ্চপদস্থ একজন নারী, তা সত্ত্বেও বাড়ি বাড়ি তার বাহ্যিক রূপ নিয়ে চর্চা হয় নেটিজেনদের মাঝে। আবিরের সঙ্গে মোটেও মানায়নি নন্দিনীকে, এমন মন্তব্য ঘুরপাক খায় প্রায়ই। কটাক্ষ ধেয়ে আসে অনেক, যদিও আবির নন্দিনী কখনো এসব কটাক্ষ গায়ে মাখেন না। তবে এবার সেই একই রকম আলোচনায় আবির নন্দিনীর পাশে দাঁড়ালেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি শহরের এক অনুষ্ঠানে হাজির ছিলেন আবির ও নন্দিনী। সেই ভিডিও প্রকাশ পেয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। এইরকমই এক অ্যাকাউন্টে প্রকাশিত ভিডিও ভাইরাল হওয়ার পরে শুরু হয় নন্দিনীকে ঘিরে চর্চা। সামাজিক মাধ্যমে একের পর এক মন্তব্যে নন্দিনীর রূপ নিয়ে শুরু হয় কাটাছেড়া। বিষয়গুলো দেখে আর চুপ থাকেননি ঋতাভরী। ওই ভিডিওরই কমেন্ট বক্সে তিনি লেখেন, আমরা কেন যে ফাটাফাটি ছবিটা বানিয়েছিলাম এই কমেন্ট সেকশনই তা বলে দিচ্ছে। পরিচালক অরিত্র মুখোপাধ্যায়ের ফাটাফাটি ছবিতে অভিনয় করেছিলেন ঋতাভরী, বিপরীতে ছিলেন আবির। মোটাদের জন্য ফ্যাশন নয়, আর কত খাবি, স্টেজে উঠলে ভেঙে যাবে ইত্যাদি নানান সমালোচনার বিরুদ্ধেই আওয়াজ তুলেছিল এই ছবি। বার্তা দিয়েছিল বডি পজিটিভিটির। ঋতাভরীকে একজন মনে করিয়ে দেন, কমেন্ট সেকশনে পুরুষদের থেকে বেশি মহিলারাই আবিরের স্ত্রীর শরীর নিয়ে নোংরা মন্তব্য করছেন। অভিনেত্রী যোগ করেন, মেয়েরা লিখলেও ভুল, কারো অ্যাপিয়ারেন্সের ভিত্তিতে কাউকে বিচার করা উচিত নয়। যেই শরীর নিয়ে কাউকে বাঁচতে হচ্ছে না, তার সেই শরীর নিয়ে মতামত কেন ভাই? তার কথায় এই সমাজ একসময় সতীর নামে পুড়িয়েছে, পড়াশোনা করতে দেয়নি, কিন্তু সময় লাগলেও সম্বিত ফিরেছে। আশা করি এক্ষেত্রেও মানুষের চৈতন্য হবে। দু হাজার সাত সালে আবির বিয়ে করেন নন্দিনী চ্যাটার্জিকে। তাদের একটি মেয়ে রয়েছে, তার নাম ময়ূরাক্ষী চ্যাটার্জি। আবিরের স্ত্রী নন্দিনী সেভাবে টলিউডের কোনো পার্টিতে যান না। মাঝে মাঝে অবশ্য তাকে আবিরের সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রির ঘরোয়া পার্টিতে উপস্থিত থাকতে দেখা যায়। সাদামাটা সাজ, একগাল হাসি, এভাবে দেখা যায় নন্দিনীকে বরাবর। টলিউডে যখন ক্রমেই সম্পর্কগুলির মধ্যে দূরত্ব বাড়ছে, তখন ষোলো বছর ধরে আবির নন্দিনী চুটিয়ে সংসার করছেন। এখন আপনারাই বলুন, চেহারাই কি সবকিছু, নাকি ভালোবাসা, বিশ্বাস, এটাই মূল বিষয়? আপনারা মন্তব্য করতে ভুলবেন না।